দুয়ারে সরকারের পর এবার পাড়ায় পাড়ায় সমাধান নতুন কর্মসূচি শুরু করলেন তৃণমূল সরকার। বোলপুরের প্রশাসনিক সভায় এমনটাই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক সভার পরেই বোলপুরের গীতাঞ্জলিতে তিনি সাংবাদিক সম্মেলনে যান।
আমি সিএসকে মিটিং শুরু করবার আগে পাড়ায় পাড়ায় সমাধান, যেটা নতুন কর্মসূচি সরকার আরেকটা নিচ্ছে, দুয়ারে সরকার, এটার সাথে সামঞ্জস্য রেখে এটা আরেকটা কর্মসূচি, যেটা খুব ছোট্ট ছোট্ট কাজ, কিন্তু পাড়ায় পাড়ায় বসেই মিশন মোডে সমাধান হয়ে যাবে। এর জন্য বড় বড় ইনফ্রাস্ট্রাকচারের প্রয়োজন নেই। ব্রিজ তৈরি করুন বা রাস্তা তৈরি করুন বা অন্য ইনফ্রাস্ট্রাকচার প্রচুর হয়ে গেছে, বাদবাকি যা আছে পরবর্তী পর্যায়ে সেগুলো আলাদা চলে। কিন্তু এগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট কাজ। পাড়ায় হয়তো ছোট্ট একটা কালভার্টের প্রয়োজন, কিন্তু সেটা ঘুরতে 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 কেউ বুঝতেই পারলো না যে প্রোগ্রামটাই হলো না। আমি এটা আলাপন বন্দ্যোপাধ্যায়কে বলবো, চিফ সেক্রেটারিকে ডিটেলস, পাড়ায় পাড়ায় সমাধান যে কর্মসূচি রাজ্য সরকার নিচ্ছে দুয়ারে, সেইগুলো কিন্তু বড় বড় পিএইচই যেটা পাইপ পড়েছে সেটা কিন্তু এই পাড়ায় সমাধানে করা যাবে না। এটা কিন্তু বড় কাজ এবং হাজার হাজার কোটির কাজ, সুতরাং এটা কিন্তু অলরেডি সেন্ট্রালি হচ্ছে। যেগুলো পাড়ায় পাড়ায় করা যাবে সেগুলো হচ্ছে পাড়ার কাজ।
এই রকম ম্যাডাম একেবারেই ঠিক, মেজর ট্রাঙ্ক প্রজেক্টের কথা নয়, মিউনিসিপ্যাল লোকাল নেবারহুড যে সমস্ত প্রায় 10,000 এরম দরখাস্ত মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ইতিমধ্যে এসে পৌঁছেছে, দুয়ারে সরকার ক্যাম্পেও আসছে। আগামী 1.5 মাস ধরে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, আজকে ওনার দ্বারা ঘোষণা হলো, কয়েকদিন পরে কাগজে যেমন দুয়ারে সরকারের বিজ্ঞাপন বেরিয়েছিল বেরোবে, তার বিজ্ঞাপন তথ্য ও সংস্কৃতি দপ্তর রেডি করেছে। 2রা জানুয়ারি নতুন বছরের নতুন, মানে যেহেতু 1 জানুয়ারি ছুটি, প্রথম দিনেই 2রা জানুয়ারি বিজ্ঞাপন বেরোবে। 2রা জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি এই 1.5 মাসের নির্দিষ্ট সময়সীমায় স্পেসিফিক মিশন মোডে ছোট ইনফ্রাস্ট্রাকচার গ্যাপ, ছোট পার্সোনেল গ্যাপ এবং ছোট সার্ভিস গ্যাপের সমাধানের মাধ্যমে neighbourhood stroke community solutions reach করা হবে। দুয়ারে সরকার আপনারা জানেন কোটি কোটি মানুষের কাছে পৌঁছে গেছে, লক্ষ লক্ষ মানুষের কাছে স্বাস্থ্যসাথী সহ বহু কার্ড পৌঁছচ্ছে। পাশাপাশি যেটা ম্যাডাম বললেন তারই সাপ্লিমেন্টারি, তারই সাবসেট হিসেবে পাড়ায় সমাধান, নতুন বছরে নতুন অভিযান।
প্রাইজ নিয়ে আমরা আজও গর্ববোধ করি। যদিও সিবিআইকে এনকোয়ারি করতে দেওয়া হয়েছিল, সেই নোবেল প্রাইজ এটা চুরি হয়ে গেছে, অরিজিনালটা রেপ্লিকাটা দিয়ে চলছে। কিন্তু অমর্ত্য সেনের মতো মানুষ বা যারা নোবেল প্রাইজ পেয়েছে, অভিজিৎ বিনায়ক থেকে শুরু করে সবাই, মাদার থেকে শুরু করে, আমরা মনে করি ওনাদের একটা সমাজে ঐতিহ্য আছে, সারা পৃথিবীর মানুষ তাদের চেনে। আর কে কি আদর্শ নিয়ে কথা বলবে এবং কে কিভাবে কথা বলবে, it is absolutely their freedom of choice. Amartya Sen, আমি হয়তো বিজেপির ইডিওলজিক্যালি আমি বিরোধী, তো I can speak, they are also against of me, they can speak, who said not to speak? Freedom of press is there.